আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু গাউন দেখাবো, যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, আপনারা কিন্তু এই গাউনগুলো দেখতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম ধামাকা একটা অফারের মধ্যে থাকবে। সবগুলো প্রাইস একই থাকবে, আমি শুধু ডিজাইনগুলো দেখাই দেবো, মানে সবগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে থাকবে। আমি প্রথম ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে আপনার গর্জিয়াস একটা গাউনের মধ্যে থাকবে। ফুল অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস মিররের কাজ করা থাকে। দেখেন কতটা গর্জিয়াসভাবে করা আছে। কালারটা হচ্ছে কিন্তু অফ হোয়াইটের মধ্যে, আর নিচের যে প্যানেলটা থাকবে, নিচের প্যানেলে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া, ব্যাকপার্টেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। লেনটা কিন্তু হচ্ছে আপনার, লেন কত থাকতেছে ভাইয়া?
Free size.
Size three, lane কত আপনার? লেনটা থাকতেছে কিন্তু পঞ্চাশ থেকে বাউন্ন পর্যন্ত কিন্তু লেনটা পেয়ে যাচ্ছেন দেখেন। আর ঘের প্রচুর, ঘেরটা কিন্তু থাকতেছে প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে। আমি একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, এটা হচ্ছে বুকের যে পোর্শনটা, এটা হচ্ছে বুকের পোর্শনটা। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে, হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। এটা সাইজ কত থেকে কত ভাই এগুলা?
এটা হলো ফ্রি,
এগুলা ফ্রি সাইজ না? এগুলো হচ্ছে কিন্তু ফ্রি সাইজের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে?
অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকার মধ্যে। এটার মধ্যে কি কালার হবে নাকি?
এটার ভিতরে একটা মিষ্টি কালার
এটার মধ্যে একটা কালার হবে মিষ্টি কালারের মধ্যে। এই একটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। ডিজাইনটা একটু চেঞ্জ হবে, মানে সবগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে মনে হচ্ছে যে একই ডিজাইন বা একই কালার, ওইটারই কালার মনে হচ্ছে, কিন্তু এটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, কিন্তু সবগুলো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে প্লাস মিররের কাজ করা থাকতেছে। সেম ডিজাইনে থাক, সেম সাইজেই থাকবে, ফ্রি সাইজের মধ্যে আর কি। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত ফ্রি সাইজ করা থাকবে। সাথে একটা উন্না থাকতেছে, আর একটা হচ্ছে চুড়িদার সালোয়ার থাকতেছে। যেটা হচ্ছে উন্নাটা দেখি, উন্নাটা দেখি, এই যেটা হচ্ছে উন্নাটা। উন্নাগুলো কিন্তু অনেক চড়াভাবে কাজ করা থাকতেছে চতুর পাইরে। এই যে এটা কিন্তু হচ্ছে চতুর পাইরে কিন্তু কাজ করা থাকবে।
প্রত্যেকটা অনলি
প্রাইস থাকবে সেম প্রাইসে আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা।
আমি একটু পরের ডিজাইনটা দেখবো।
এই আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কিন্তু চকলেট কালারের মধ্যে।
এটা আরো সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে পুরাটাই হচ্ছে মিররের কাজ করা থাকে, এটা পুরাটাই হচ্ছে মিররের কাজ করা থাকবে।
এটার ব্যাক সাইডেও কাজ আছে,
আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কাজগুলো, দেখেন কত সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে করা আছে। আর নিচ দিয়ে যে কাজগুলো করা আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে কাট অফ করা থাকবে। এটা হচ্ছে পুরো জমিনটা, জমিনটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকতেছে। গলার যে পোর্শনটা থাকবে, এটা হচ্ছে গলার পোর্শনটা, পিছনে কিন্তু ফিতে করা থাকতেছে।
হাতার এটাও কাজ আছে,
হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, ফ্রি সাইজের মধ্যে থাকতেছে।
ব্যাক সাইডেও কাজ আছে।
এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও কিন্তু কাজ থাকবে same, back part front part কিন্তু সেম কাজের মধ্যে থাকবে। প্রাইস থাকতেছে অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো।
এটা উন্নাটা দেখিবে,
এটা অন্য তাহলে
এই যে এটা হচ্ছে উন্নাটা। উন্নাগুলো কিন্তু অনেক চওড়া এবং লম্বা, উন্নাও কিন্তু কাজ করা থাকতেছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যেই। বাইরে কাজ থাকবে, এটা কি চতুর পাইরে কাজ থাকবে, যে এই পাইরেও কাজ থাকবে, ওই পাইরেও কাজ থাকবে, মানে চতুর পাইরে কাজ থাকবে, প্লাস জমিনেও কিন্তু কাজ থাকবে। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
আরেকটা ব্ল্যাক মেরু ডিজাইন,
এটা হচ্ছে পরের ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে।
এটা খুব
যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু এই গাউনটা দেখতে পারেন। দেখেন কাজটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন এটাও কিন্তু কাট অফ করা থাকবে, ফ্রি সাইজের মধ্যে থাকবে, সেম প্রাইসে থাকবে আঠাইশশো টাকা। একটু পরের ডিজাইনটা দেখিবে, এটার মধ্যে কি কালার হবে নাকি সবগুলো একটা করে কালার?
একটা করেই দুই, জি দুই একটা।
সবগুলো একটা করে কালার না, এটা শুধু ডিজাইনটা আর কি আলাদা। এই যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেখেন, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু পুরো একদম গর্জিয়াসভাবে কাজ করা থাকতেছে, এটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকতেছে। আর গলার যে পোর্শনটা থাকবে, আমি একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি। গলার হচ্ছে একটু গলার ডিজাইনটা গোল গলার মধ্যে থাকবে, এখানে কিন্তু ব্রাশ শেপ করা থাকবে। আর হাতাটা যে থাকতেছে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, নিচ দিয়ে কাট অফ করা থাকবে। যে নিচের প্যানেলটা দেখেন অনেক ভারী কাজের মধ্যে থাকবে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে, হাতাটা আছে থ্রি কোয়ার্টার মধ্যে না। আর প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
এইটা হলো আরেকটা,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এগুলোর মধ্যে সবগুলোর মধ্যে কিন্তু গর্জিয়াস উন্নাও থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, সেম সাইজে থাকবে, প্রাইস থাকবে সেম প্রাইসের মধ্যে।
এটা হলো আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে না,
এটার কালার আছে পাঁচটা। জি,
এটার মধ্যে কী কী কালার থাকতেছে ভাইয়া?
এটার ভিতরে আপনার হলো মেরুন কালার, ব্ল্যাক কালার,
একটা হচ্ছে মেরুন কালার, একটা ব্ল্যাক কালার, এই তিনটা কালার না, এই তিনটা কালারই থাকতেছে।
এই তিনটে।
প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা। খুলতে হবে না, আমি এভাবেই দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা ফ্রি সাইজের মধ্যে। পরের ডিজাইনটা দেখবো।
এটার আছে দুইটা কালার, মানে দুইটা।
পরের ডিজাইনটা এটা কিন্তু হচ্ছে আপনি ইয়েলো কালারের মধ্যে, যারা ইয়েলো মনে করেন এটা হচ্ছে গায়ে হলুদের জন্য বা কোনো প্রোগ্রাম থাকলে এই ড্রেসটা কিন্তু নিতে পারেন। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
এটা ব্যাক সাইড কিন্তু একটু হবে,
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে মিরলের কাজ থাকবে, যে সম্পূর্ণটাই হচ্ছে মিরলের কাজ।
ব্যাক সাইড
একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এই যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে,
তিনটা কালার। এই একটা মেরুন কালার,
একটা মেরুন কালার, তিনটা কালার না এটার মধ্যে নাকি দুইটা? দুইটা কালার। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
এই হলো আরেকটা, এটা হলো চকলেট কালারের ডিজাইনটা,
এটা হচ্ছে আর একটা ডিজাইনের মধ্যে অলিভ কালারের মধ্যে থাকবে। ডিজাইনগুলো দেখাচ্ছি আমি শুধু, দেখেন সম্পূর্ণ হচ্ছে মিরলের কাজ থাকবে। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা ফ্রি সাইজের মধ্যে। একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু আবার সুতার কাজ, মানে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এই যেগুলো হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে আপনার স্টোনের কাজ থাকতেছে। প্রাইস থাকবে অনলি আঠাইশশো।
হোয়াইটের ভিতরে যদি
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যারা হোয়াইটের মধ্যে চান তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। এখানে কিন্তু তিন চারটা হোয়াইটের মধ্যে থাকবে, ডিজাইন আলাদা থাকবে। শুধু দেখেন ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। আর যে কাজগুলো থাকতেছে সম্পূর্ণটাই হচ্ছে অনেক গর্জিয়াস কাজ করা থাকতেছে। এটা হচ্ছে গলা ডিজাইনটা, এটা হচ্ছে গলা ডিজাইনটা। হাতাটা একটু দেখিবে, এটা হচ্ছে হাতাটা। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
একটু পরের ডিজাইনটা দেখবো।
এই যে পরে আরেকটা
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও থাকতেছে হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু হোয়াইটের মধ্যে থাকবে। সম্পূর্ণ অনেক গর্জিয়াস, মানে সম্পূর্ণটা হচ্ছে আপনার মিরলের কাজ থাকবে, এই যে মিরর প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে জামাটা, গলার যে পোর্শনটা থাকবে গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, পিছনে উঠানো গলা, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। সেম প্রাইসে থাকবে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা,
আর এটা যে একটা গাউন দেখাবো এটা হচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে, এটা কিন্তু সামনে দিয়ে কিন্তু হচ্ছে ফ্রন্ট কাট ডিজাইনের মধ্যে থাকবে, কিন্তু কাজগুলো থাকবে অনেক গর্জিয়াসের মধ্যে। এটা কিন্তু একদম হোয়াইটের মধ্যে থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটা হচ্ছে কিন্তু গলার যে ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
অনলি আঠাইশশো।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কি ম্যাজেন্টা কালার, মানে ম্যাজেন্টা কালারের সুতার কাজ করা থাকতেছে হোয়াইটের মধ্যে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা। যেটা হচ্ছে গলার ডিজাইনটা, হাতার থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা।
এটা দুইটা কালার আছে, একটা ডলে পরানো আর একটা
একটা হচ্ছে ডলে পরানো আছে, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলোর মধ্যে, না একটা হচ্ছে ইয়েলোর মধ্যে।
এটা হলো খুব সুন্দর একটা কালার।
এই যে এটা হচ্ছে কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে, সেম প্রাইসে থাকবে।
এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড।
একটু ব্যাক সাইডটা দেখি, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, মানে সেম ডিজাইনের মধ্যে থাকবে, সেম কাজের মধ্যেই থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা। হোলসেলের ক্ষেত্রে কিন্তু একটু প্রাইসটা একটু কমে আসবে। আমি একটু ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দেবো। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু যে কোনো নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।